ও তাকে বেচা শেষ হয়ে যেত, তো বয়ে রয়েছি বাড়ায় বেচা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
খোকন ভাই, আজকে শশার বেচা কিনা কেমন চলতেছে?
তেমন সুবিধা না, কাস্টমার নাই বাজারে। সারা রাত্র মানে কোনো মানে কারণ বাজার ফুটবল খেলার মাঠের মতো ছিল, এখনকে দুই চারজন পাইকার দেখা যায় আর কি।
দশ কেজি
হ্যাঁ, দেশি শসার দাম একটু বাড়তি।
হ্যাঁ
এটা চল্লিশ টাকা কেজি,
ভিজাই গেছে পানি।
এটা একদম পাঁচচল্লিশ।
আপনার কাছে যে শশাটা আছে এটা কোন জায়গা থেকে আনা? এটা রংপুরের।
এটা রংপুর ধাপেরহাট।
আজকে কত করে কেজি বিক্রি হচ্ছে?
এই চল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ টাকা পাঁচচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা চাহিদা কেমন আছে?
চাহিদা আছে, তবে এখন বর্তমানে পাইকাররা তো টাকা পয়সা নাই, এই জন্য মানে কেনাকাটা খুবই কম করছে আর ঈদের মাস বন্ধের মাস হিসেবে হাতে একবারে সীমিত টাকা মানুষের।
আর এই যে নিচে যেগুলো আছে এগুলো কত করে বিক্রি হচ্ছে?
এগুলো এই যে চল্লিশ পঁয়ত্রিশ।
চল্লিশ পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, একটু বেশি। এখন বেশি হওয়ার কারণটা রোজার মাঝে মালের আমদানি বেশি ছিল, এখন আমদানি কম। ওইগুলো এই দামে বিক্রি করি আর কি।
কত করে বিক্রি হচ্ছে ওটা?
ওটা মনে করেন যে পঁয়ত্রিশ চল্লিশ, না বিভিন্ন দামে বেচা কিনা করতে হয়। ওই লালডি লালডি তিরিশ টাকা বস্তা ভাই, বেচছি তো আঠারোশো টাকা। আরো কম দেবেন, কত দিবেন? ভাই নতুন মোকামের মাল ভাই, রংপুর। হ্যাঁ।